আসসালামু আলাইকুম, সবাইকে Sultana's food korner-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি দেখাবো ভিন্নধর্মী একটি রেসিপি, সেটা হচ্ছে বড়ার তরকারি। আর সেই জন্য আমার লাগছে এখানে ডাল বাটা। আমি এখানে নিয়েছি মটরের ডাল। মটরের ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে এই তো সকালে পিষে নিয়েছি। আর তার সাথে দিয়েছি সামান্য পরিমাণে গোটা জিরা আর সামান্য একটু আদা আর কাঁচামরিচ। এই সবগুলিকে আমি একসাথে ভালোভাবে শিলপাটায় বেটে নিয়েছি। ডালটা খুব বেশি মিহি করার প্রয়োজন নেই, একটু আধা ভাঙা থাকলেও কোনো সমস্যা নেই। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর হচ্ছে স্বাদ মতো একটু লবণ। এখানে আমি কোনো পেঁয়াজ ইউজ করব না। আমরা বাসায় সাধারণত পেঁয়াজু বা বড়া যেভাবে ভেজে থাকি অনেকটা সেরকমই, কিন্তু এখানে আমি কোনো পেঁয়াজ ইউজ করব না। পেঁয়াজ বা গোটা কাঁচামরিচ ইউজ করব না। কাঁচামরিচটাকে আমি সেই জন্য ডালের সাথে পিষে নিয়েছি ভালোভাবে। তো এখন আমি হাতের মাধ্যমে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ডালটাকে। আসলে এই রেসিপিটা আমার মা নানিদের কাছ থেকেই শেখা। আমার তো ভীষণই পছন্দের একটা রেসিপি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি এবং তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হলে আমি ডালটাকে হাতের মাধ্যমে একটু শেপ দিয়ে তো এখানে হালকাভাবে একটু ভেজে নেব।
এই তো এখানে এক এক করে আমি মোটামুটি কয়েকটা বড়া আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। আর বড়াগুলিকে আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, এখানে আমি জাস্ট আপনি একটু দেখলে বুঝতে পারবেন, আমি হালকাভাবে এটাকে ভেজে নিব। আমরা সাধারণত বাসায় যখন পেঁয়াজু বা বড়া খেয়ে থাকি তখন কিন্তু আমরা সেটাকে লাল লাল করে মানে একটু মচমচা হলে তখনই আমরা এটাকে উঠিয়ে নিই। তো যেহেতু এটা বড়ার তরকারি সেজন্য আমরা এখানে খুব বেশি একটা ভাজবো না। যখন হালকা একটা ব্রাউনিশ কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে আমরা এটাকে উঠিয়ে নেব। এই তো আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি কিন্তু যে এখন উঠিয়ে নিচ্ছি। আমার একটা বড়া একটু যেটা আমি ফার্স্টে দিয়েছিলাম সেটাই একটু পুড়ে গিয়েছে, যেহেতু তেলটা অনেক বেশি গরম হয়ে গিয়েছিল। তো এভাবে আমরা এক এক করে সবগুলি বড়াই ভেজে নেব। এই তো আমার বড়া ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে এক সাইডে রেখে দিব এবং সেই একই কড়াইয়ের মধ্যে আমরা আরেকটু পরিমাণে তেল দিব এবং তার মধ্যে দিয়ে দিব আমরা পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এখানে আমি পেঁয়াজ আদা রসুন একসাথে মিলিয়ে বেটে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও দিতে পারেন, তবে এই রান্নায় সবসময় পেঁয়াজ বাটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে কোনো পেঁয়াজ কুচি না, পেঁয়াজ বাটাই দিতে হয় আর পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখানে ধনিয়া জিরা গুঁড়া দেওয়ার প্রয়োজন পড়ে না, আপনারা চাইলে এখানে দিতে পারেন।
দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমরা মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নিব। আরেকটা যে কথা সেটা হচ্ছে যে এই বড়া তরকারিতে যেহেতু আমরা এখানে পেঁয়াজ বাটাটা ইউজ করি, সেই জন্য এই মশলাটাকে খুবই ভালো করে এখানে ভাজা ভাজা করে কষাতে হয়। কারণ এখানে যদি আপনি কম মানে অল্প সময় নিয়ে কষান, সেই ক্ষেত্রে হবে কি কাঁচা পেঁয়াজের যে একটা গন্ধ, সেই গন্ধটা থেকে যায়। যার কারণে এই পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এই মশলাটা হচ্ছে খুব ভালোভাবে আমি এখানে একটু সময় নিয়ে এটা কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে পানি। আসলে বড়া তরকারিতে সবসময় একটু বেশি পরিমাণে ঝোল দিতে হয়, কারণ বড়াটা যখন একটু জাল হয় তখন কিন্তু ঠান্ডা হলে এই বড়ার মধ্যে মানে বড়াটা আর কি পানি শুষে নেয়, যার কারণে বড়া তরকারিতে সবসময় পানিটা অনেকটা পরিমাণেই দিতে হয়। আর এটা ঝোলটা খেতে অসম্ভব মজা হয়ে থাকে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা আম বাটা। এখানে আমি একটা কাঁচা আমকে শিলপাটায় খুব ভালোভাবে থেতো করে নিয়েছি। এখানে আপনারা এখন যেহেতু আসলে আমের সিজন, যার কারণে আমি এখানে কাঁচা আমটা ইউজ করেছি। যখন আম থাকবে না সে সময় আপনারা টক দই দিয়েও করতে পারেন, অথবা আমচুর, যেটা আর কি আমরা আমের সিজনে কাঁচা আমকে কেটে শুকিয়ে রাখি সারা বছর খাওয়ার জন্য, সেটা দিয়েও করতে পারেন। তো আমার ঝোলটা যখন ফুটে উঠেছে তার মধ্যে আমি এই যে বড়াগুলোকে সব দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে দিয়ে জাস্ট নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিব এটা ফুটে ওঠার জন্য। জাস্ট 4-5 মিনিটের মধ্যে এটা আর কি হয়ে যায় রান্নাটা। রান্নাটা আসলে খুবই ইজি, আর এটা খেতে মানে এটা টেস্টটা আসলে সম্পূর্ণ ভিন্ন। তো এই তো আমি রান্নাটাকে আর কি অন্য একটা হাঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ফালি করে রাখা কাঁচামরিচ। এই তো কাঁচামরিচটা দিয়ে আমি 3-4 মিনিট জাস্ট ঢাকা দিয়ে রাখবো, তাহলে রেডি হয়ে যাবে আমার আজকের এই সুস্বাদু বড়ার তরকারি। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।